আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। তো এখন বাজে রাত 3টা। তো আমরা সকাল 10টার সময় রওনা দিয়েছি। ইমিগ্রেশন ক্রস করতে করতে আমাদের 10:30 বেজেছে। আর আমরা সেল কাদির জায়গার নাম, এটা হচ্ছে মিকাতে যেখানে শাওয়ার করতে হয় ওমরার জন্য, সেই মিকাতে নেমেছি। যারা বাস দিয়ে আসে আর কি, তাদের জন্য এখানে নামতে হয়। তো মিকাতে এখানে একটা ছোটোখাটো একটা মার্কেট আছে। তো এখান থেকে আমরা কিছু মাথার টুপি কিনে নিলাম, আর আদি একজোড়া স্যান্ডেল কিনে নিল। তো এটা হচ্ছে আমরা এখন নেমেছি রাতের 3টার সময় গোসল করার জন্য মিকাতে। এটা হচ্ছে মিকার ভিতরে যাচ্ছি আমরা, অনেক ভিতরে, অনেকক্ষণ হাঁটতে হয়, তারপরে গোসলখানা যেতে হয়। তো এখান থেকে তোমার হচ্ছে প্রথম যারা বাস দিয়ে আসে তাদের এই মসজিদ থেকে ওমরা করতে হয়। আর হচ্ছে যদি সেকেন্ড ওমরা করতে চাও যে মক্কায়, তাহলে আয়েশা মসজিদে যেয়ে গোসল করে নিয়ত করে আবার দ্বিতীয় ওমরা করতে হবে। তো আমি দ্বিতীয় ওমরা করতে চেয়েছিলাম, কিন্তু সেই দিন আমার 103-4 ডিগ্রি জ্বর ছিল, যার কারণে ওই দ্বিতীয় ওমরা আমার শাশুড়ির নামে করতে চেয়েছিলাম, করতে পারিনি। তো এগুলো হচ্ছে মিকার ভিতরে ওয়াশরুম, সেখানে বাথরুম প্লাস শাওয়ার একসাথে করতে হয়। তো আমাদের শাওয়ার টাওয়ার করা শেষ, আমরা মিকার ভিতরে নিয়তের 2 রাকাত নামাজ পড়ে রেডি হয়ে নিচ্ছি। সবার হয়ে গিয়েছে, আমাদের দেরি হয়ে গিয়েছে, তো তাড়াহুড়া করে আমরা যাচ্ছি। এখন ভোর বাজে। তো আমরা এখানে মিকাতে গোসল করে 2 রাকাত নফল নামাজ পড়ে ফরজের নামাজ পড়ে আমরা রওনা দিয়েছি মক্কার উদ্দেশ্যে। এখান থেকে এখনও আরও অনেক ঘন্টা বাকি আছে। তুমি ধরো সকাল 10টা থেকে রাতের 3টা যত ঘন্টা হয় তত ঘন্টায় আমরা এসেছি মিকাতে। এখান থেকে আবার আরও কত ঘন্টা লাগবে আমাদের মক্কা যেতে। তো আমরা সকাল হয়ে গিয়েছে, মানে ভোরের আজান দেওয়ার আগে, আজান দেওয়ার সময় মনে হয় আমরা নামাজ পড়েছিলাম। দেন তারপরে আমরা সকালে নাস্তা করে তারপরে আমরা রওনা দিয়েছি আবার মক্কার উদ্দেশ্যে। মক্কাতে যেই আমরা হোটেলে কোনো রকম আমাদের লাগেজগুলা রেখে আমরা মানে উমরার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি মক্কাতে। তো ফার্স্টেই আমরা এখান থেকে রাতে 3টায় নেমেছি, নেমে শাওয়ার টাওয়ার করেছি, করে আমরা খাওয়া দাওয়া করেছি, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা দিয়েছি মক্কাতে। মক্কাতে আমি যাচ্ছি, এইখানে তোমার একদম পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছু নেই। এই হচ্ছে আমাদের মক্কাতে আমাদের প্রথম হোটেল ছিল। মক্কাতে একটা, মদিনায় একটা, দুইটা হোটেলে উঠেছি আমরা। তো এই হোটেলে উঠেছি আমরা। তো আমরা এখন কার্ড দিয়ে রুমে ঢুকছি। এটা হচ্ছে আমরা এসে মাত্র পৌঁছিয়ে জাস্ট আমরা হোটেলে ঢুকে আমাদের জাস্ট আমাদের লাগেজগুলো রেখে আমরা সবাই বের হয়ে গিয়েছি আর আমি বলেছি যে লিডার ওনাকে যে আমাকে নিয়ে যেতে, আমি আপনাদের সাথে তাওয়াফ আর আমি আপনাদের সাথে ওমরাটা করব। যেহেতু এখানে সবাই গ্রুপিং, মানে ফ্যামিলিগুলো বাদ দিয়ে যারা যারা গিয়েছে তারা একসাথে যাচ্ছিল। আর ফ্যামিলিগুলা কোথায় চলে গিয়েছে জানি না, ওরা ওদের মতো চলে গিয়েছে। তো আমরা তিনজন যেহেতু একই রুমে ছিলাম, তো আমরা তিনজন মিলে, তো আমি নিচে ওই মোল্লাকে ওনাকে বলে এসেছি যে মোল্লা হুজুর, আপনি আমাকে আপনার সাথে নিয়ে আমি আপনার সাথে উমরা করব, আমার জন্য যদি দেরি হয় একটু অপেক্ষা করবেন।
এখানে দাও, কারেন্ট চলে আসবে। আসে পড়েছি আমরা ভুতুরে, আমার তো লাগতেছে ভূতের মতো। লাইট কই?
উনি বলছে অসুবিধা নাই, আমি আধা ঘন্টার মধ্যে আমরা সবাইকে এখানে নামতে বলেছি।
এই যে আমাদের ঠিক আছে, আলমারি আছে, আলমারি আলমারি।
তো যে যে আমাদের সাথে উমরা করতে যাবে তাদেরই আমরা নিয়ে যাব। তো আমরা একসাথে ওনাদের সাথে আমাদের ওই মোল্লা যে লিডার আমাদের ট্রাভেলের যে দায়িত্বে আছেন উনি আমাদের নিয়ে গিয়েছেন, আর ওনার সাথে আমরা উমরা করেছি।
নাই, বারান্দা নাই, বারান্দা নাই একটা। আল্লাহ বাবিয়া নাই, এই যে ইয়া নাই। আগে যেখানে কিচেন মিচেন ছিল, কেন
তো এই হচ্ছে আমাদের হোটেলের রুম। তো 10 বছর আগে যখন এসেছিলাম আরও সামনে হোটেলটা ছিল, সেখানে কিচেন ছিল, হাঁড়ি পাতিল সব ছিল, কিন্তু এইবার কিচ্ছুই নাই, জাস্ট একটা কেতলি দেওয়া গরম করার পানি, আর কিছুই নাই, ওভেনও নাই একটা।
মিডলে কে থাকে?
তো জানি না কেন এগুলা সরিয়ে ফেলেছে। তা আমি মনে করছি এখানে তো 1 মাস থাকে, 15 দিন থাকে, অনেকে 2 মাস থাকে। তো ওইভাবেই আগে দেখতাম কিচেন টিচেন ছিল হোটেলে, এখন নাই কেন বলতে পারবো না। এটা হচ্ছে আমাদের হোটেল। তো আমরা এখানে ছিলাম 7 দিন। তো এই তো।